ভদ্র আচরণ, পোলাইট বিহেভিয়ার। অভদ্র আচরণ, রুড বিহেভিয়ার। সৎ আচরণ, অনেস্ট বিহেভিয়ার। অস্থির আচরণ, রেস্টলেস বিহেভিয়ার। সহযোগিতামূলক আচরণ, কোঅপারেটিভ বিহেভিয়ার। আনন্দিত আচরণ, চিয়ারফুল বিহেভিয়ার। শান্ত স্বভাব, কাম নেচার। অহংকারপূর্ণ আচরণ, অ্যারোগ্যান্ট বিহেভিয়ার। নম্র আচরণ, হাম্বল বিহেভিয়ার। কঠোর আচরণ, স্ট্রিক্ট বিহেভিয়ার। সহানুভূতিশীল আচরণ, সিম্প্যাথেটিক বিহেভিয়ার। ভালো ব্যবহার, গুড ম্যানার্স। ভীতু আচরণ, ফিয়ারফুল বিহেভিয়ার। সহজ সরল স্বভাব, সিম্পল নেচার। উৎসাহী আচরণ, এনথুজিয়াস্টিক বিহেভিয়ার। সাহসী মনোভাব, ব্রেভ অ্যাটিটিউড। অলস স্বভাব, লেজি নেচার। নীরব স্বভাব, কোয়াইট নেচার। রাগী আচরণ, অ্যাংরি বিহেভিয়ার। প্রতারক স্বভাব, ডিসিটফুল নেচার।
মানুষ স্বার্থপর। Humans are selfish. মানুষ ধোকাবাজ। Humans are deceitful. মানুষ ঈর্ষাপরায়ণ। Humans are jealous. মানুষ লোভী। Humans are greedy. মানুষ অহংকারী। Humans are arrogant. মানুষ দুষ্ট। Humans are wicked. মানুষ দুর্বল। Humans are weak. মানুষ ভুল করতে পারে। Humans can make mistakes. মানুষ ভুলে যায়। Humans forget. মানুষ অতীত মনে রাখে না। Humans don't remember the past. মানুষ ভীতু। Humans are fearful. মানুষ কৃপণ। Humans are stingy. মানুষ লাজুক। Humans are shy. মানুষ আশা করে। Humans hope. মানুষ প্রতারণা করে। Humans cheat. মানুষ কান্নাকাটি করে। Humans cry. মানুষ কৃপণতা দেখায়। Humans show meanness. মানুষ দুঃখ পায়। Humans feel sorrow. মানুষ শোকপ্রবণ। Humans are prone to grief. মানুষ মৃত্যু মানতে পারে না। Humans cannot accept death. তুমি আমাকে সাহায্য করতে পারো? Can you help? আমি এটা পছন্দ করি। I like it. আমি এটা পছন্দ করি না। I don't like it. এটা ঠিক আছে। It's okay. আমি ব্যস্ত। I am busy. শীঘ্রই দেখা হবে। See you soon. এখানে অপেক্ষা করো। Wait here. আমি দেরি করছি। I am late. চলো। Come on. আমি একমত। I agree. আমি একমত না। I disagree. এটা সঠিক। That's right. এটা ভুল। That's wrong. আমি প্রস্তুত। I am ready. চলো শুরু করি। Let's start.
মুখ সামলে কথা বলো। Speak carefully. পাশে পাশে চলো। Walk side by side. একসাথে করো। Do it together. ধীরে কথা বলো। Speak slowly. মনোযোগ দিয়ে শোনো। Listen attentively. একটু অপেক্ষা করো। Wait a little. সাবধানে যাও। Go carefully.
ভালো করে দেখা। Look properly. দরজাটা বন্ধ করো। Close the door. আলোটা জ্বালাও। Turn on the light. জলটা খাও। Drink the water. বাইরে যাও না। Don't go outside. এখানে আসো। Come here. ওখানে বসো। Sit there. বইটা খুলে দেখো। Open the book and see. এখনই শুরু করো। Start right now. তাড়াতাড়ি এসো। Come quickly. ফোনটা ধরো। Answer the phone. হাত ধুয়ে নাও। Wash your hands. মনটা শান্ত রাখো। Keep your mind calm. ভুল করো না। Don't make mistakes. সত্যি বলো। Tell the truth. সময় নষ্ট করো না। Don't waste time. হাসো একটু। Smile a little. ঘুমিয়ে পড়ো। Go to sleep. আলো নিভিয়ে দাও। Turn off the light. গানটা বাজাও। Play the song. সাহায্য করো। Help out. চুপ করে থাকো। Stay quiet. ভালো কাজ করো। Do good work.
যত তাড়াতাড়ি সম্ভব।
As soon as possible.
সাথে সাথে।
Immediately.
কিছুক্ষণের মধ্যে।
In a while.
একটু পরে।
After a while.
থেমে থেমে।
From time to time.
মাঝে মাঝে।
Every now and then.
কখনো কখনো।
Once in a while.
এখনই।
Right now.
গতকাল রাত।
Last night.
আগামীকাল সকাল।
Tomorrow morning.
দিনের পর দিন।
After day.
একসাথে।
All together.
আলাদা আলাদা।
One by one.
বারবার।
Again and again.
এভাবে।
In this way.
ওভাবে।
In that way.
অল্প অল্প।
Bit by bit.
ধীরে ধীরে।
Step by step.
হঠাৎ করে।
All of a sudden.
শুরু থেকে।
From the beginning.
অল্প সময়ের জন্য।
For a short while.
অনেক দিন আগে।
A long time ago.
এখন পর্যন্ত।
Up to now.
সর্বশেষে।
At the end.
সকালের দিকে।
In the morning.
রাতের বেলা।
At night.
মাঝপথে।
In the middle.
সারাদিন ধরে।
All day long.
একই সময়।
At the same time.